আমরা যেই রাজনীতিটা করছি, যে একটা কল্যাণ রাষ্ট্র তৈরির রাজনীতি, একটা কল্যাণ রাষ্ট্র তৈরির জন্য কতটুকু কখন এসে বাজেটটা আমাদের আসবে সেটা এখনও আমাদের কাছে স্বপ্নের মতো। আমরা যে বিষয়টা সবসময় গুরুত্বপূর্ণ মনে করি সেটা হচ্ছে যে আমাদের দেশে বাজেটটাকে অত্যন্ত জটিল একটা বিজ্ঞানে পরিণত করা হয়েছে, অথচ বাজেটটা সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত, সাধারণ জনগণের বোধগম্য করে আমরা যদি বাজেটটা উপস্থাপন করতে পারতাম তাহলে আমরা একটা সুন্দর এবং কার্যকর বাজেট আমরা দিতে পারতাম। আমি ছোট্ট একটা তুলনা করি বা উদাহরণ দেই, আপনারা দেখেন, ধরেন আজকের যে অনুষ্ঠান, এটারও তো একটা বাজেট নিশ্চয়ই আছে, তাই না? নাগরিক ঐক্য নিশ্চয়ই এই অনুষ্ঠানের একটা বাজেট করেছে, একটা জায়গা ঠিক করেছে, কতজন মানুষ বসবে এবং যারা আসবেন তাদেরকে আপ্যায়ন করানো হবে কি হবে না, নানা ধরনের চিন্তা করে একটা ছোট একটা বাজেট করেছে। কিন্তু আমরা যদি দেখি এই পুরো অনুষ্ঠানের ব্যয় কত, সেটা যদি যোগ করি তাহলে দেখবেন ওনাদের বাজেটের চাইতে অন্তত দশ গুণ বেশি ব্যয়। কিভাবে? এই যে আমরা এখানে যতগুলো মানুষ আসলাম তার প্রায় পঁচানব্বই ভাগ বা আটানব্বই ভাগ মানুষই আমরা নিজের খরচে এসেছি। আমাদের একটা গাড়ি ভাড়া খরচ হয়েছে না? এটা কি নাগরিক ঐক্য দিয়েছে বা ওনার বাজেটে কি এটা আছে? নাই। এই যে এতগুলো টেলিভিশন চ্যানেল, এতগুলো রিপোর্টার, ক্যামেরাম্যান এসেছেন, টোটালটা হিসাব করলে দেখা যাবে ওনাদের গাড়ি ভাড়া, ওনাদের বেতন, ওনাদের এডিটিং খরচ, আরও ব্যাপক বিষয়, এর ব্যয় অনেক বেশি। কিন্তু নাগরিক ঐক্য একটা ছোট বাজেটের অনুষ্ঠান করে অনেক বিরাট বাজেটের একটা কর্মসূচি বাস্তবায়ন করে ফেললো। কেন? কিভাবে?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এভাবেই পারলো, কারণ উনি এখানে অন্যদেরকে সম্পৃক্ত করেছেন, অন্যদেরকে উদ্বুদ্ধ করেছেন, অন্যদেরকে এখানে আসার জন্য একটা আকর্ষণ তৈরি করেছেন। ফলে আমরা সবাই আমাদের নিজের পকেটের টাকা খরচ করে ওনার প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে আমরা আমাদের নিশ্চয়ই কারো না কারো কোনো স্বার্থ এখানে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। তাহলে সরকারের উচিত হচ্ছে যখন সে একটা বাজেট দিবে, যেহেতু সরকারের পয়সা নাই, যেমন মান্না ভাই যদি আজকে অনেক বড় বাজেটের প্রোগ্রাম করতেন যে আমাদের সবাইকে আসার পরে একটা করে খাম দেওয়া হবে, আমরা যখন টক শোতে যাই যেভাবে আমাদের একটা খাম ধরিয়ে দেয়, তারপরে এখানে অনুষ্ঠান শেষ করার পরে কাচ্চি বিরিয়ানি পরিবেশন করা হবে, যাওয়ার সময় একটা করে ব্যাগে কিছু গিফট দেওয়া হবে,
আমার মনে হয় যে সেই সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি
সে সম্ভাবনা সাইফুল ভাই বলছে এখনো সে সম্ভাবনা আছে।
মনে হয় আর কি। আচ্ছা।
একেবারেই নাই। তা এখন দেখেন, এরকম একটা বাজেট করেও তো মান্না ভাই প্রোগ্রামটা করতে পারতেন। নিশ্চয়ই আমি জানি মান্না ভাই এই রাজনীতি করেন না এবং এই পলিসিতে বিশ্বাস করেন না বলে উনি, উনার যদি কখনো সামর্থ্য হয় উনি এটা করবেন না। সাইফুল ভাই যেটা বলছেন সম্ভাবনা নাই, আসলে আমি মনে করি, কারণ এটা ভুল চিন্তা। আপনি মানুষকে সম্পৃক্ত করে একটা হ্যান্ডসাম বাজেট দিয়ে অনেক ভালো একটা সুন্দর প্রোগ্রাম বাস্তবায়ন করবেন, এটা হচ্ছে আপনার কৃতিত্ব। এই উপদেষ্টা পরিষদ যেহেতু অর্থনীতিবিদের সমৃদ্ধ, আমরা চেয়েছিলাম এরকম একটা চমক ওনারা আমাদেরকে দেখাতে পারেন কিনা। দুর্ভাগ্যবশত সেটা আমরা পাই নাই। ওনারা আমাদেরকে বলছেন এটা গতানুগতিক বাজেট, ওনারা আমাদেরকে বলছেন এটা আমরা কি করব, আমাদের ব্যয়ের চাই আয়ের চাইতে ব্যয় অনেক বেশি। দেখেন, আমাদের এখানে যে দুর্নীতি হয়, লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়। আমাদের এখান থেকে যে পাচার হয়, লক্ষ কোটি টাকা পাচার হয়। তিনটা জিনিস, আমি অর্থনীতিবিদ নই, কিন্তু আমরা সবাই তো একটা বাজেট দিয়ে সংসার চালাই, যার অফিস আছে সে অফিস চালায়। আমার ব্যবসা যখন লাটে উঠে আমি কি করি, আমি আমার অফিসটাকে ছোট করে ফেলি, আমি কর্মচারী কমিয়ে ফেলি, আমি চা নাস্তার খরচ কমিয়ে ফেলি। এইভাবে আমরা বাজেটকে কাটছাট করি, অর্থাৎ আমার আয়ের সাথে ব্যয়ের একটা মিল রেখে আমি আমার বাজেটকে ঠিক করি। কিন্তু আমাদের দেশে অনবরত ঋণ নির্ভর, ঘাটতি নির্ভর বাজেট করেই যাচ্ছে শুধু জনপ্রিয়তার জন্য। এবং সেই বাজেট যে কত খারাপ তার একটা উদাহরণ হচ্ছে এবারে সরকার পাঁচটা মন্ত্রণালয় থেকে ছিচল্লিশ হাজার কোটি টাকা শুধু সেখান থেকে তারা বাঁচিয়ে তারা আমাদের পুরো একটা জ্বালানি খাতের ঋণ পরিশোধ করেছে। শুনেছেন না আপনারা সবাই? বুঝতে পারেন, ছিচল্লিশ হাজার কোটি টাকা বিগত বাজেটে মাত্র পাঁচটা মন্ত্রণালয় ছিল, যেটা এমনিতেই সরানো গেছে, এমনিতেই তুলে আনা গেছে। এবারে বাকি মন্ত্রণালয়গুলো হিসাব করলে আপনি বুঝেন কত লক্ষ কোটি টাকা এখান থেকে সাশ্রয় করা সম্ভব।